এতেকাফ শাব্দিক অর্থ হলো নিজেকে আবদ্ধ রাখা। এতেকাফ শাব্দিক অর্থ হলো দুনিয়ার সমস্ত ব্যস্ততা, দুনিয়ার সমস্ত কাজকে উপেক্ষা করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য তার ঘরে জামে মসজিদে অবস্থান করার নামই হচ্ছে এতেকাফ। এতেকাফ সম্পর্কে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী জননী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন যে আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশরা মিনাল আওয়াখির মিন রমাদান, নিশ্চয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসের শেষ দশকে তিনি ইতিকাফ করেছেন। এই ইতিকাফ তিনি কতদিন করেছেন? আয়েশা সিদ্দিকা বলেছেন হাত্তা তাওয়াফাহুল্লাহ, যতদিন পর্যন্ত তিনি মৃত্যুবরণ করেন নাই ততদিন পর্যন্ত তিনি ইতিকাফ করে গিয়েছেন বলে সুবহানাল্লাহ। এরপরে তিনি বলেন সুম্মা ইতিকাফা মিন বাদিহি আজওয়াজু। আয়েশা সিদ্দিকা বলেন বিশ্বনবীর মৃত্যুর পরে তার যে স্ত্রীরা জীবিত ছিলেন তারাও এতেকাফ ছাড়েন নাই, তারাও তাদের মৃত্যু অবধি, মৃত্যু পর্যন্ত এতেকাফ করে গিয়েছেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় এতেকাফ পুরুষরা যেমন করে, এতেকাফ মহিলারাও তেমনই করতে পারে। এতেকাফ মহিলারা যেভাবে করবে, এতেকাফ পুরুষরাও সেভাবেই করবে। এতেকাফের জন্য মহিলাদের আলাদা কোনো শর্ত নাই, এতেকাফের জন্য পুরুষদেরও আলাদা কোনো শর্ত নাই। যেই শর্তগুলো পুরুষদের জন্য ওই শর্তগুলো মহিলাদের জন্য, যেই শর্তগুলো মহিলাদের জন্য ওই শর্তগুলোই পুরুষদের জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে নির্ধারণ করেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে হাদিস থেকে আমরা দুটি বিষয় জানতে পারলাম। এক নম্বর বিষয় হলো বিশ্বনবী রমাদান মাসে এতেকাফ করেছেন। এই এতেকাফ করে এক বছর এতেকাফ করে তিনি ক্ষান্ত হন নাই, এই এতেকাফটা তার ছিল মৃত্যু পর্যন্ত বলে সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে প্রশ্ন করি, যেই নবী সমস্ত নবীদের সর্দার, যেই নবীর জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, এবং এই এতেকাফ করেছেন কখন জানেন? এই এতেকাফ করেছেন তখন তিনি জেনেছেন যে তার জীবনের সব গুনাহ মাফ, এরপরও তিনি এতেকাফ করেছেন। শুধু তাই নয়, তিনি এমন নবী, তার অনুমতি ছাড়া জান্নাতের দরজা খোলা হবে না।
তিনি জান্নাতের দরজায় না যাওয়া পর্যন্ত জান্নাতের কোনো দরজা আল্লাহ খুলবেন না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তিনি এমন নবী যেই নবীর ইমামতিতে আদম থেকে নিয়ে তার আগের নবী পর্যন্ত, এমনকি জিব্রাইল ফেরেশতা পর্যন্ত মুসল্লি হয়ে নামাজ আদায় করেছে। বাইতুল মাকদাসে যেই নবী ইমামতি করেছিলেন, যেই নবীর মৃত্যুর আগ পর্যন্ত এবং যেদিন থেকে নবুয়ত পেয়েছেন, সেই নবীর আদর্শ, সেই নবীর ধর্ম ব্যতীত অন্য সমস্ত ধর্মকে আল্লাহ বন্ধ করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। তাওরাতের বিধিবিধান বন্ধ, ইনজিলের বিধিবিধান বন্ধ, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে জাবুর নাজিল হয়েছিল, তার হুকুম আহকাম বন্ধ। একমাত্র যেই বিধান, যেই সংবিধান আমাদের মাঝে চালু আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, সেই নবীর উপরে যেই বিধান নাজিল হয়েছিল সেই বিধান হচ্ছে আল কোরআন। বলি সুবহানাল্লাহ। এমন একজন নবী যার জীবনের সব গুনাহ মাফ, যিনি সমস্ত নবীদের সর্দার, সমস্ত নবী এবং ফেরেশতাদের ইমামতি করেছেন, যার জীবনের সব গুনাহ মাফ, তিনি জীবনের মৃত্যু পর্যন্ত তিনি এতেকাফ করেছিলেন। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনাদের এই আমল করার দরকার আছে নাকি নাই? তাহলে যারা এতেকাফ করেন না, যারা এতেকাফ করেন না তারা কি জবাব দিবেন? আপনি হয়তো বা বলতে পারেন যে আমার সংসার চালানোর জন্য আমাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দোকান করতে হয়, আমার সংসার চালানোর জন্য আজ থেকে শুরু করে মরণের আগ পর্যন্ত আপনি সংসার চালাবেন। আপনার সংসারে যদি আপনি না থাকেন, দেখেন তো একদিন আপনি গায়েব হয়ে যান, আপনি একদিন শিক্ষা সফরে যান, আপনার সংসার চলে কি চলে না? আমরা দুনিয়ার ব্যস্ততাকে প্রাধান্য দেই, দুনিয়ার কাজটাকে প্রাধান্য দেই, এই জন্য এতেকাফ আমাদের দ্বারা সম্ভব হয় না। যদি আমরা মনে করতাম দুনিয়ার সমস্ত কাজ আমি বন্ধ করে দিলাম, যারা ব্যবসা করেন দশ দিনের জন্য ব্যবসা বন্ধ করে দেন, দেখে আল্লাহ আপনাকে খাওয়ান নাকি আল্লাহ আপনাকে মেরে ফেলেন? কথা বলেন ঠিক না ঠিক? এরপরে যারা চাকরি করেন সে কথা ভিন্ন, চাকরিজীবীরা মালিকের কাছে ছুটি চাইবেন যে আমি এতেকাফ করবো দশ দিন, ছুটি দিলে চাকরি করবেন, ছুটি না দিলে চাকরি করবেন না। দেখেন আল্লাহ আপনাকে মারেন নাকি মেরে ফেলেন, বাঁচেন নাকি মেরে ফেলেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদের যেই ঈমান, যেই ভরসা, যেই ইচ্ছা, এর উপরে ভিত্তি করেই আল্লাহ আমাদের জীবিকা নির্বাহ করেন। কি বলেন ঠিক কিনা? একটা পাখি যখন সকালবেলা বের হয়, পাখি নিজেও জানে না কোথায় গিয়ে সে পোকামাকড় খাবে। ওই কথাই বিশ্বনবী বলেছেন, যদি তোমরা পাখির মতো আল্লাহর উপরে ভরসা করতে, তাহলে এই পাখি যেমন সকালবেলা খালি পেটে বের হয়, সন্ধ্যাবেলা পেট ভর্তি নিয়ে বাড়িতে বাসায় ফিরে আসে, ঠিক এইভাবে আল্লাহ তোমাদেরকে রিজিক দিত। আমরা কথায় কথায় বলি যে কাজ না করলে আমি খাবো কি?
আল্লাহর ইবাদতের ক্ষেত্রে আপনি ইবাদতে মগ্ন হয়ে যান, রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। এটাই ছিল আল্লাহর উপরে ভরসা। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলতে চাচ্ছিলাম, বিশ্ব নবী যে এতেকাফ করেছেন মরণ পর্যন্ত, এরপরে তার স্ত্রীরা পর্যন্ত এতেকাফ করলেন। আর আজকে আমরা এমন মডেলিং পুরুষ, মডেলিং নারী হয়েছি, এতেকাফ তো দূরের কথা, রমজানের সিয়ামই আমরা পালন করি না। অনেক আছে এরকম, অথচ নাম মুসলমান। সম্মানিত উপস্থিতি, এতেকাফ সম্পর্কে দুই নম্বর হাদিস, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা ইউরাদু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কুরআন ওয়া কুল্লা আমিন মাররা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনকে পেশ করা হতো প্রত্যেক রমজানে একবার। প্রত্যেক রমজানে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীকে একবার করে কোরআন শোনায় যেতেন, বলেন সুবহানাল্লাহ। এরপরে সাহাবী আবু হুরায়রা বলছেন, ওয়া ইউরাদু আলাইহি মাররাতাইনি ফিল আমিল্লাযী কুবিযা, যেই বছর বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কবজ করে নিয়েছেন, তার মানে মৃত্যু দিয়েছেন, ওই বছর বিশ্ব নবীকে ফেরেশতা দুই দুইবার কোরআন শুনিয়েছিলেন, বলি সুবহানাল্লাহ। এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওয়া কানা ইয়াতাকিফু কুল্লা আমিন আশরা, নিশ্চয় বিশ্বনবী প্রত্যেক বছর দশ দিন করে ইতিকাফ করেছেন। তবে অন্যান্য হাদিসে পাওয়া যায় বিশ্বনবী লাইলাতুল কদরের অন্বেষণে তিরিশ দিনই ইতিকাফ করেছিলেন, বলি সুবহানাল্লাহ। এই হাদিসে এটুকু পাওয়া যায়। এরপরে আবু হুরায়রা বলেন, ওয়াকানা ইয়াতাকিফু ইশরিনা ফিল আমিল্লাযী কুবিদা, যেই বছর বিশ্বনবী মৃত্যুবরণ করেন ওই বছর বিশ্বনবী এগারো রমজান থেকে তিরিশ রমজান পর্যন্ত ইতিকাফ করেছেন। তাহলে নবী হয়ে নবী হয়ে যদি তিনি এই আমলের এত গুরুত্ব দেন, তাহলে আমাদের গুরুত্বটা কোথায়? এটা একবারে মরা একটা সুন্নাত। অনেকে মনে করি যে আরে সবাই বসতে হয়, এলাকা থেকে একজন বসলে এলাকার হক আদায় হয়ে যায়, ডাহা মিথ্যা কথা। এরকম কোনো হাদিস, এরকম কোনো কোরআনের আয়াত কোথাও আপনারা পাবেন না যে প্রত্যেক জনপদের মধ্য থেকে, প্রত্যেক সমাজ থেকে একজন বসলে হয়ে যায়। এটা অনেক হানাফি ভাইদের মাঝে আছে, যদি এতেকাপে বসার লোক পাওয়া না যায় তাহলে দশ দিনের খরচা দিয়ে তাকে এতেকাপে বসায় দেয়। এই জন্য বসায় যে আমাদের সমাজের হকটা আদায় হয়ে গেল, নাউজুবিল্লাহ। জি না, এটা এমন নয় যে আপনি অসুস্থ আছেন, আপনার সিয়াম আরেকজন করে দিলে ওটা হয়ে যাবে। এতেকাপ যার এতেকাপ তাকেই করতে হয়। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলে গিয়েছেন। এটা সহিহ বুখারীর বর্ণনা। এতেকাপ সম্পর্কে তিন নম্বর হাদিস জননী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, আস-সুন্নাতু আলাল মুতাকিফ, এতেকাফকারীর জন্য সুন্নাত হলো কি কি সুন্নাত? আল্লাহ ইয়াউদা মারিদা, কোনো অসুস্থ ব্যক্তিকে এই মুতাকাফ অর্থাৎ এতেকাফকারী দেখতে যাবে না। এটা এক নম্বর সুন্নাহ। দুই নম্বর সুন্নাহ হলো ওয়ালা ইয়াশহাদু জানাজা, এই এতেকাফকারী জানাজায় শরীক হবে না। ওয়ালা ইয়ামাসসাল মারআ, স্ত্রীকে স্পর্শ করা যাবে না। ওয়ালা ইউবাশিরুহা, তার সাথে মেলামেশায় আতাত করা যাবে না। ওয়ালা ইয়াখরুজু লিহাজাতিন, কখনোই একজন এতেকাফকারী এতেকাফের জায়গা থেকে বের হতে পারবে না। ইল্লা লিমা লা বুদ্দা মিনহু, তবে একান্ত জরুরি প্রয়োজন ছাড়া, সেটা হলো বাথরুম এবং ওয়াশরুমের কাজ ব্যতীত অন্য কোনো কাজে এতেকাফের জায়গা থেকে পরিত্যাগ করে অন্য কোনো জায়গায় স্থানান্তর করা যাবে না। আয়েশা সিদ্দিকা আরও বলছেন, ওয়ালা ইতিকাফা ইল্লা বিসাওম, যারা রোজা রাখে না তাদের জন্য এতেকাফ চলে না। রোজা যারা মাত্র রোজাদার সিয়াম পালনকারী তারাই এতেকাফ করবে। তিনি আরও বলেছেন, ওয়ালা ইতিকাফা ইল্লা ফি মসজিদিল জামে, জামে মসজিদ ছাড়া এতেকাফ হয় না। ওয়াক্তীয় মসজিদে এতেকাফ হবে না, বাড়িতে বসলেও এতেকাফ হবে না। এতেকাফ করতে গেলে জামে মসজিদে বসতে হবে, জামে মসজিদ ছাড়া এতেকাফ হবে না। এটা সবচেয়ে গ্রান্টেড মুফতি মুফতি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফতোয়া বলেন সুবহানাল্লাহ। এবং ইসলামের সবচাইতে নারীদের মধ্যে সবচাইতে বেশি পণ্ডিত ছিলেন, ইসলামের ফাকিহ ছিলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে এই যে এতগুলো কাজ একজন এতেকাফকারী করতে পারবে না, কি কাজ? জানাজায় শরীক হতে পারবে না, অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতে পারবে না, এরপরে স্ত্রী মেলামেশায় যাওয়া যাবে না, এরপরে প্রয়োজন ছাড়া জায়গা থেকে বের হওয়া যাবে না, এরপরে জামে মসজিদ ছাড়া এতেকাফ করতে পারবে না, এরপরে কখনোই সে ব্যক্তি মসজিদ জামে ছাড়া তো এতেকাফ হবেই না, এমনকি রোজাদার ছাড়া এতেকাফ হবে না। আমি আপনাদেরকে কর্ণ দুইটা খরগোশের মতো খাড়া করে শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। যে ব্যক্তি এতেকাফে বসবে এই ব্যক্তিটা জানাজায় শরিক না হলেও জানাজায় দুই কেরাত সমান সওয়াব পেয়ে যাবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবেন। যে ব্যক্তি এতেকাফে বসবে, একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাই গেলে তার ফজিলত হলো সে বাড়ি থেকে বের হয়ে অসুস্থ ব্যক্তির বাড়িতে যতক্ষণ পর্যন্ত যাবে এবং বাড়িতে ফিরে না আসবে এতক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতের মধ্যে সে হাবুডুবু খায়। যে ব্যক্তি এতেকাফে বসবে, একজন মানুষকে, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার যে সওয়াব, সে এতেকাফে বসেই সে সওয়াবের অধিকারী হইতে পারবে, সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী আরও বলেছেন, স্ত্রীর হক আদায় করার ক্ষেত্রে স্ত্রীর সাথে মেলামেশায় লিপ্ত না হলেও সে এতেকাফে থাকলে সে পূর্ণ সে স্ত্রীর হক আদায় করার সওয়াব পেয়ে যাবে, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কখনোই কোনো একটা আমল, কোনো একটা ভালো কাজ এই এতেকাফকারীর আমল নামা থেকে আল্লাহ ছুটিয়ে রাখবেন না, আল্লাহ বাদ দিবেন না। যত ভালো আমল হবে এতেকাফ করা অবস্থায় বাহিরে প্রত্যেকটা ভালো আমলের নেকি আল্লাহ তার আমল নামা দিয়ে দেবেন, সুবহানাল্লাহ।
তাহলে এতেকাফ করার গুরুত্ব কম না বেশি? এতেকাফ করলে আমাদের জন্য ভালো না খারাপ? ভালো। সম্মানিত উপস্থিতি, আপনি যদি নিজেকে প্রশ্ন করেন যে আপনি দলের জন্য কতখানি সময় দিয়েছেন, আপনি আপনার পরিবারের জন্য জীবনে কত বছর সময় দিয়েছেন, আপনার ব্যবসার জন্য জীবনে সারাটা জীবন সময় দিয়ে যাচ্ছেন, আপনার পরিবারের জন্য সারাটা জীবন সময় দিয়ে যাচ্ছেন, কিন্তু যদি প্রশ্ন করি যে আল্লাহর জন্য কয় ঘন্টা সময় দিয়েছেন, এই উত্তর আসবে জিরো। শুধু এইটুকু সময়, সে সময় কোনটুকু? জোহরের নামাজের সময় বিশ মিনিট মসজিদে, আসরের নামাজের সময় বিশ মিনিট মসজিদে, মাগরিবের নামাজের সময় বিশ মিনিট মসজিদে, এরপরে এশার নামাজের সময় এখন তারাবি চলে বিধায় এক ঘন্টা মসজিদে, এরপরে এশার নামাজের সময় আপনার ফজরের নামাজের সময় বিশ মিনিট মসজিদে। এই যে দশ মিনিট বিশ মিনিট, এটা ছাড়া বাকি অতিরিক্ত সময় আল্লাহর রাস্তায় আপনি বের করতে পারবেন না, কারণ এটা আপনার আমলনামায় নাই। কি বলেন, ঠিক কি না? আল্লাহর জন্য সময় বের না করতে পারা এটা আমাদের জন্য দুর্ভাগ্য। সম্মানিত উপস্থিতি, এতেকাফ সম্পর্কে এখন যে হাদিসটি বললাম এটা সুনানে আবু দাউদের মধ্যে এসেছে, হাদিস সহিহ, আল্লামা নাসিরউদ্দিন আলবানী হাদিসটি সহিহ বলেছেন। এরপরে এতেকাফ সম্পর্কে চার নম্বর হাদিস ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করার সময় যখন তিনি এতেকাফ করতেন তখন ইবনে ওমর বলছেন, অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ, তিনি বলছেন যে তুরিহা লাহু ফিরাশুহু, তার জন্য বিছানা বিছানো হতো, তার জন্য সুন্দর করে বিছানা বিছায়া দেওয়া হতো। ওয়ায়ুদাউ লাহু সারিরুহু, এরপরে বিশ্বনবী যে খাটে এতেকাফ করার সময় যে খাটে বিশ্রাম নিতেন, যে খাটে ঘুমাতেন, এই খাটটা পর্যন্ত আমরা বিছায়া দিতাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় মসজিদে যদি কেউ বিছানা বিছায় এবং খাটও বিছায়, এটা শরীয়ত জায়েজ করেছে এতেকাফকারীর জন্য। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরে এই খাটটা বিছানো হতো কোথায়? বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খাট তিনি বিছাইতেন, সেটা কোথায়? ওরা উস্তুওয়ানাতি তাওবাতি, এই হাদিসটি এসেছে সুনানে ইবনে মাজার মধ্যে। তিনি তাওবার একটা খুঁটি আছে মসজিদে নববীতে, এই তাওবার খুঁটির পাশে পেছনে তিনি তার খাটটি বিছাইয়া দিতেন। সুবহানাল্লাহ। এই তাওবার খুঁটি মানে কি, এটা কি আপনারা জানেন? মসজিদে নববীর যে তাওবার একটা খুঁটি আছে, এখনো আছে, এই খুঁটিতে লেখা আছে উস্তুয়ানাতি তাওবা, এটা হচ্ছে তাওবার খুঁটি। তাওবার খুঁটি মানে হলো, আপনারা সকলেই জানেন নবম হিজরিতে একটা যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধের নাম হচ্ছে তাবুকের যুদ্ধ। কিসের যুদ্ধ বললাম? তাবুকের যুদ্ধ। এই যুদ্ধে তিনজন সাহাবী অংশগ্রহণ করেন নাই, আমরা সকলেই জানি। ওই তিনজন সাহাবীর শাস্তি ছিল ভিন্ন ধরনের শাস্তি। তাদের সাথে তাদের পিতামাতা কথা বলতো না, তাদেরকে সমাজ থেকে বয়কট করা হতো এবং তাদের সাথে তাদের স্ত্রী পরিবার পর্যন্ত কথা বলা নিষেধ ছিল। সুবহানাল্লাহ। এমনকি এই এই মসজিদে নববীর একটা খুঁটি ছিল, এই খুঁটির সাথে একজন সাহাবী নিজেকে নিজের হাত দুইটা রশি দিয়ে বেঁধে এই খুঁটির সাথে আটকায় রাখছিল। ওই সাহাবীর নাম হচ্ছে লোবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু লোবাবা। এই লোবাবা সাহাবী তিনি হাতে রশি দিয়ে বেঁধে এই মসজিদে নববীর খুঁটির সাথে নিজেকে বাঁধিয়ে রেখে রাখতেন, বেঁধে রাখতেন আর বলতেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমার তওবা কবুল না করবে এই মসজিদে নববীর খুঁটি থেকে আমি দড়ি খুলব না। সুবহানাল্লাহ। দেখেছেন তাওবার কি গুরুত্ব তারা দিতেন? সাহাবীরা আল্লাহর কাছে তাওবা করতেন কিভাবে? যখন নামাজের রক্ত হতো, তার ছোট্ট একটা মেয়ে ছিল, এই ছোট্ট মেয়েটা এসে রশি খুলে দিত, নামাজের সময় রুকু সেজদা করত, নামাজ শেষ আবার এই ছোট্ট মেয়েটা দড়ি দিয়ে বাবাকে খুঁটির সাথে বেঁধে বাড়িতে চলে যেত। সুবহানাল্লাহ। কারণ একটাই, তওবা কবুল না হওয়া পর্যন্ত সে তার হাতের রশি খুলবে না। দাঁড়ায়া থাকতো, ঘুম হতো দাঁড়ায়া, সব কিছু হতো দাঁড়ায়া, একমাত্র নামাজের সময় আর হাজতের সময় ছাড়া তাকে কোনো সময়ের জন্য নিজেকে নিজেই বসতে দিত না, নিজের আত্মাকে নিজে কষ্ট দিত। বলেন সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে তাওবা, এগুলো হচ্ছে ইতিকাফের উজ্জ্বল দৃষ্টান্ত। সম্মানিত উপস্থিতি, তাহলে এই তাওবার খুঁটির পেছনে বিশ্বনবী তার খাট বিছাইতেন এই ইতিকাফ করার জন্য। চার নম্বর হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফকারী সম্পর্কে বলেছেন, ইয়া তাকিফুজ যুনুবা, যারা ইতিকাফ করে তারা মূলত গুনাহ থেকে বাঁচার জন্য ইতিকাফ করবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া ইদজা লাহু মিনাল হাসানাতি কুল্লিহা কাআমিলিল হাসানাতি কুল্লিহা, নিশ্চয় এই ইতিকাফকারী বাহিরের যত ভালো আমল আছে প্রত্যেকটা ভালো আমল করার সমমান সওয়াব ইতিকাফ থেকে পেয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। তার মানে আপনারা হাজার হাজার টাকা দান করবেন বাহিরে থেকে, একজন ইতিকাফকারী ইতিকাফে বসে লক্ষ লক্ষ টাকা দানের সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? বিশাল সওয়াবের একটা মৌসুম হচ্ছে ইতিকাফের মৌসুম। এরপরে ইতিকাফ সম্পর্কে ছয় নম্বর হাদিস ইবনে ওমর থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, আন্না ওমর সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কুনতু নাযারতু ফিল জাহিলিয়াতি আন আ'তাকাফ আন আ'তিকাফ, ইয়া রাসূলুল্লাহ, আমি জাহিলি যখন ছিলাম, জাহিলি যুগে যখন ছিলাম, যখন ইসলাম কবুল করি নাই, তখন আমার একটা নিয়ত ছিল যে আমি ইতিকাফ করব।
সেই এতেকাফ করব কোথায়? আন আতাকিফা লাইলাতুন লাইলাতান ফিল মসজিদুল হারাম। ইয়া রাসূলুল্লাহ, আমি মসজিদে হারাম অর্থাৎ বাইতুল্লাহতে এতেকাফ করার ব্যাপারে আমি আল্লাহর কাছে একটা নিয়ত করেছিলাম, এখন আপনি বলুন আমি কি করতে পারি? তখন বিশ্বনবী ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে থেকে যে হাদিসটি বর্ণিত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা তার ছেলে আল্লাহর নবীকে বলছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবীকে প্রশ্ন করেছিলেন যে আমি যখন বিধর্মী ছিলাম, আমি যখন অন্য ধর্মের ছিলাম, তখন আমি এই নিয়ত করেছিলাম এতেকাফ করার, এখন কি আমি এতেকাফ করতে পারবো? বিশ্বনবী বললেন যে আউফি বিনাযরিক, তুমি তোমার নজর মান্নত পূরণ করো। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় এতেকাফেরও নজর আছে, এতেকাফেরও মান্নত জায়েজ আছে, যেটা করলে অনেককে পূর্ণ করতে হবে। কেউ যদি বলে যে আমি ব্যবসায় সফল হলে আমি দশ দিন এতেকাফ করব, তাকে এটা মান্নত সে করতে পারে, এটা পূরণ করতে হবে। কেউ যদি মনে করে যে আমি যদি পরীক্ষায় পাশ করি তাহলে আমি এতেকাফ করব, অবশ্যই এটা এতেকাফ করা জায়েজ, এরকম মান্নত ইসলাম শরীয়তে জায়েজ আছে। এরপরে আরেকটি হাদিস বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, এ আমলের কথা গুরুত্ব দিতে গিয়ে ইবনু শিহাব আজ-জুহরি তিনি বলেছেন যে মুসলমানদের জন্য একটা আশ্চর্যের বিষয় হলো যে তারাকুল এতেকাফ, তারা এতেকাফ ছেড়ে দিয়েছে, অথচ অকদ নিশ্চয় অকদ কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তারাকা মুনজু কদিমা মিন মাক্কাতান মিন মাক্কাতা ইলাল মাদিনাতিল মুনাওয়ারা। বিশ্বনবী যেদিন মক্কা থেকে মদিনায় আসলেন সেদিন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত বিশ্বনবী একদিনও এতেকাফ ছাড়লেন না। কিন্তু মুসলিমদের জন্য আশ্চর্য হলো আজকে মুসলমানরা এতেকাফ ছেড়ে দিয়েছে, এটা একটা আশ্চর্যের বিষয়। ইবনু শিহাব আজ-জুহরি তিনি বলেছেন, অর্থাৎ আমি গতকাল তারাবির নামাজ শেষ করে বলেছিলাম আল্লাহর নবী জীবনে যে আমল ছাড়েন নাই, আমাদের জীবনের হিস্ট্রি হলো জীবনে সে আমল করিই নেই। আমার কথা বুঝে বোঝেন নাই? আল্লাহর নবী জীবনে যে আমল ছাড়েন নাই, আমাদের জীবনের একটা আমল, সে আমল আমরা জীবনে করিই নি। এমনও ব্যক্তি আছি আমরা জীবনে এতেকাফি করি নাই, অথচ আমাদের নবী, আমাদের লিডার যিনি বিশ্ব নেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে সে আমল ছাড়েন নাই। তাহলে চিন্তা করেন কেমন নেতার শাগরিদ আমরা, কেমন নবীর উম্মত আমরা, যে নবী করতেছেন, যে লিডার করতেছেন, আমরা সেই লিডারের আদর্শ মানছি না। এতক্ষণ যাবৎ আমি আপনাদেরকে এতেকাফের গুরুত্ব সম্পর্কে বলছিলাম।